নমস্কার, কেমন আছেন সবাই? সৌভাগ্য প্রাপ্তি চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার অনেক অনেক স্বাগত। আজ আবারও চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে, যেখানে আমি আপনাদেরকে জামাই ষষ্ঠীর দিনক্ষণ সম্পর্কে জানাবো এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে অবশ্যই বলে রাখি বন্ধুরা, আমার চ্যানেলটিকে লাইক করবেন, ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। এই সংক্রান্ত কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে এসে জিজ্ঞেস করতে পারেন। সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে রাখবেন, যাতে আমি যখনই নতুন কোনো ভিডিও দিই না কেন সেটা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করি। জামাই ষষ্ঠী এমন একটা দিন, যে দিন শাশুড়িরা যেমন জামাইয়ের মঙ্গল কামনায় তার জন্য পুজো দেয়, নানান রকম মরশুমি ফল দিয়ে, নতুন বস্ত্র দিয়ে পুজো দিয়ে জামাইকে আশীর্বাদ করে, ঠিক সেরকমই বহু মায়েরা আছে যারা নিজের সন্তানের জন্যও কিন্তু ঠিক এই জামাই ষষ্ঠীর দিনই মা ষষ্ঠীর কাছে পুজো দেন নিজের সন্তানের মঙ্গল কামনায়। তাই এই ষষ্ঠীটিকে অর্থাৎ জামাই ষষ্ঠীকে অনেকে অরণ্য ষষ্ঠীও বলে থাকে। শুক্লপক্ষের ষষ্ঠী তিথিকেই জামাই ষষ্ঠী হিসেবে পালন করা হয়। এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশে জামাই ষষ্ঠী দিনটি পড়েছে বারোই জুন দু হাজার চব্বিশ বুধবার। বাংলা ক্যালেন্ডার অনুসারে জামাই ষষ্ঠী পড়েছে উনতিরিশে জ্যৈষ্ঠ চোদ্দোশো একতিরিশ। এই দিনে নিষ্ঠা ভরে যদি সন্তানের মঙ্গল কামনা করে মা ষষ্ঠীর কাছে পুজো দেওয়া যায় এবং পুজো দেওয়ার পরে মা ষষ্ঠীর কাছে যে হলুদ সুতো রাখা হয় সেটি যদি সন্তানের হাতে মায়েরা বেঁধে দেন, তাহলে কিন্তু বিশ্বাস করা হয় যে সন্তানদের তাতে মঙ্গল হয়। তাই চেষ্টা করবেন এই দিনটি যে মায়েরা রয়েছেন তারা অবশ্যই সেভাবে হয়তো আড়ম্বর সাজিয়ে পুজো নাও দিতে পারেন, কিন্তু চেষ্টা করবেন অবশ্যই একটু মা ষষ্ঠীর কাছে পুজো দিতে এবং সন্তানের মঙ্গল কামনায় সেই হলুদ সুতোটি নিজেদের সন্তানের হাতে বাঁধতে, এটা একেবারেই ভুলবেন না। তো কেমন লাগলো বন্ধুরা আমার এই ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।